বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি সাদা চুল কালো করতে চান? তাহলে আজকের এই রেমেডিটা আপনার জন্য। আমরা কিন্তু অনেক অনেকের তিরিশ বছরের আগেই চুল পেকে যায়, সত্তর থেকে আশি বছর বয়সে চুল পাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের তিরিশ পঁয়ত্রিশ বছরে চুল পেকে যায়, চল্লিশ বছরে, তাদের এই চুল নিয়ে অনেক টেনশন করে। সেই টেনশন থেকে আজকে মুক্তি পেতে আমি আপনাদেরকে একটা ঘরোয়া রেমেডি তৈরি করে দেখাবো। পুরো ভিডিও জুড়ে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। পেঁপে আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা ফল। এটা কিন্তু এর পেঁপে শুধু ফল তা নয়, এর পাতাও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা কিন্তু আমাদের যে যে হার্টের সমস্যা থাকে সেটাও কিন্তু ভালো করে দেয়। এর অনেক গুণ আছে। এই পেঁপে পাতা দিয়ে আপনি আপনার সাদা চুল, পাকা চুল, সবগুলো চুলে কিন্তু আপনি একদম কালো কুচকুচে করতে পারবেন। তো আপনারা চলেন আপনাদেরকে দেখাবো কিভাবে এই রেমেডিটা তৈরি করি। আপনারা একবার হলে ব্যবহার করে দেখবেন, একবার ব্যবহার করলে তার কোনো ক্ষতি নেই। আর আমি যেসব উপাদান ব্যবহার করি, যেসব টিপস দেই তা একদম ঘরোয়া, এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এই যে পেঁপের পাতাগুলো আমি তুলে নিয়ে আসলাম, আপনারা পেঁপের কচি পাতাটা নেওয়ার চেষ্টা করবেন আর একদম তরতাজা পেঁপের পাতা দিয়েই কিন্তু এই রেমেডিটা তৈরি করার চেষ্টা করবেন। তো আমি এই পাতাগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে এই পাতা দিয়ে কিন্তু আমি রেমেডিটা তৈরি করব। আমি দুটি পদ্ধতি আপনাদের সাথে অবলম্বন করব। প্রথম পদ্ধতিতে দেখাবো যাদের একটি দুটি করে চুল পেকে গেছে, সামান্য পরিমাণ চুল পেকে গেছে, একটা দুটি করে পাকা চুলুকি মারছে, তারা এই পদ্ধতি ব্যবহার করলে খুব সহজেই দেখতে পারবেন। কয়েকবার ব্যবহার করলেই দেখবেন যে আপনাদের সাদা পাকা যে চুল কয়েকটা কয়েকটা ছিল সেগুলো সুন্দর হয়ে গেছে। আসলে যে মাথার মধ্যে যে টক্সিনগুলো থাকে সেগুলো আমাদের মাথার জন্য খুবই ক্ষতিকর। সেই টক্সিনগুলো বের করতে পারলেই চুল পাকা বন্ধ হয়ে যাবে। তো অল্প বয়সে তাদের চুল পেকে যায়, তারা কিন্তু অনেক টেনশনে থাকেন। সেই জন্য বাজার থেকে অনেক ধরনের ডাই কিনে নিয়ে আসেন। সেই ডাই ব্যবহার করার ফলে তা ফলে যে কয়েকটা পাকা চুল ছিল তার চেয়ে দ্বিগুণ পরিমাণ চুল কিন্তু পেকে যায়। তো এই দেখেন আমি সুন্দর করে পেঁপের পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ এর মধ্যে অনেক ধুলাবালি জীবাণু থাকতে পারে। তারপর একটা ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিলাম। আর এটা এভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে যে রসটা থাকবে সেটাই কিন্তু আমি কাজ করব। তো ভাইয়া পুরো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। যে কোনো রেমেডি আমি নিজে ব্যবহার করি, তারপর আপনাদেরকে সাজেস্ট করি। আর এটা কিন্তু আমি নিজে তৈরি করছি এবং নিজের ফ্যামিলি মানুষের জন্য তৈরি করা হয়েছে। তো দেখেন এটা হচ্ছে এই যে ব্লেন্ড করে নিয়ে আসা পেঁপের পাতাগুলো ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর দেখেন কত সুন্দর ব্লেন্ড হয়েছে আর এত সবুজ। আপনারা কিন্তু মাথাটা, যাদের মাথায় তাপ বেশি তাদের কিন্তু বেশি তাড়াতাড়ি চুল পাকে। এই পেঁপের রস যদি মাথায় আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু মাথাটা ঠান্ডা থাকবে। এর ভিতর থেকে যে দূষিত টক্সিনগুলো মাথার মধ্যে আছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। আপনারা ভাববেন যে পেঁপের কষ চুলকানির মতো করে, কিন্তু পাতার মধ্যে এ ধরনের কোনো চুলকানি বা কোনো সমস্যা থাকবে না, কোনো অ্যালার্জি নেই। আর আপনারা অনেকে ড্রাই ব্যবহার করেন, তাদের কিন্তু অনেক সময় শ্যুট করে না, তারা কিন্তু এভাবেও কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে টাকা বাঁচা, টাকা ছাড়াই কিন্তু আপনারা এই রেমেডি তৈরি করতে পারেন। অনেক সময় দেখা যায় যে চুলের কিন্তু গ্লেসও নষ্ট হয়ে যায়, চুল রুক্ষ হয়ে যায়, আর এত টাকা ড্রাই ব্যবহার করতে করতে চুলও কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রাকৃতিক নিয়মে যে আল্লাহ তাআলা আমাদের অনেক কিছু দান করেছে, হয়তো জানার অভাবে আমরা অনেক কিছু জানি না, জানতে পারলে কিন্তু সবই কিন্তু আমরা করে নিতে পারি। তো এখানে দেখেন রসটা আমি সুন্দর করে পেঁপের রসটা, এখানে আমি যে কোনো নারকেল তেল আপনি ব্যবহার করেন সেই নারকেল তেলই ব্যবহার করব। এখানে আমি নারকেল তেল ব্যবহার করছি। নারকেল তেল কিন্তু চুলের রুক্ষতা থেকে দূর করে, চুলকে সিল্কি করে আর মাথাকে ঠান্ডা রাখে। এখানে আমি আমার মাথার যে পরিমাণ দরকার সেই পরিমাণ অনুযায়ী আমি তেল নিয়ে নিয়েছি। আর আপনি লিকুইডটাও কিন্তু আপনার চুলের পরিমাণ হিসেবে নিয়ে নিতে পারেন, আপনি অনুমান করে নিতে পারেন যে কতটুকুর মধ্যে কতটুকু লাগবে। সুন্দর করে ভালোভাবে মিশিয়ে এই রেমেডিটা তৈরি করবেন। যাদের মাথায় একটা দুটা করে পাকা চুলুকি মারছে তারা কিন্তু এই রেমেডিটা তৈরি করে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনাদের কাঁচা পাকা চুলের মধ্যে এতটা গ্লেস আসবে, আপনার একটা চুলও পাকা থাকবে না, সবগুলো কাঁচা হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি স্প্রে থাকে, স্প্রে বোতল, সেটা দিয়ে ব্যবহার করতে পারেন, অথবা আপনি এই যে তুলো দিয়ে সুন্দর করে মাথায় ব্যবহার করতে পারবেন। এটা যখন ব্যবহার করবেন তখন নিজে বুঝতে পারবেন মাথা কতটা ঠান্ডা হয়ে আসছে, কতটা আরাম বোধ হচ্ছে। এভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় আপনি এভাবে ব্যবহার করবেন, স্প্রে দিয়ে ব্যবহার করে তারপরে আপনি তিরিশ থেকে এক ঘন্টা রাখার পরে সুন্দর করে ধুয়ে নেবেন, দেখবেন ঝলমলে চুল পাওয়া যাবে। তো আরেকটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা তো সবাই কালো জিরা চিনি। কালো জিরা খুবই উপকারী একটা জিনিস। এটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য একটা রহমত হিসেবে দান করেছে। নিয়ে একশো নিরানব্বইটা রোগের এই যে কালো জিরার মাধ্যমে আল্লাহ তাআলা নির্মূল করার একটা দিয়ে দিয়েছে। এই ঔষধি ঔষধি গুণ সম্পন্ন এই কালোজিরা আমাদের কোনো চুলের জন্য খুবই উপকারী। তো আমি একটা লোহার কড়াই নিয়ে নিলাম, যে কড়ার মধ্যে আমি এই রেমেডিটা তৈরি করে নিব। আপনারা লোহার কড়াইটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ লোহার লোহার মধ্যে যে আয়রন আছে, ফেরামফস আছে, সেটা দিয়ে কিন্তু চুলের যে অনেক উপকারে আসবে। আর এই রেমেডিটা তৈরি করব, এখানে তৈরি করলে লোহার যে আয়রনের সাথে বিক্রিয়া করে এটা কিন্তু আরও কুচকুচে করবে। তো এখানে আমি যে বাকি যে পেঁপের রসটা ছিল সেই রসটুকু আমি সুন্দর করে চাকনার সাহায্যে সেকে নিয়ে সেকে নিচ্ছি। আর এর মধ্যে আমি যে কালো জিরা ছিল সেই কালো জিরা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে এসে তারপরে এখানে যোগ করব। তো ভাইয়া আপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম ভিডিও আপনারা যদি সুন্দর সুন্দর ভিডিও চান তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জন্য বানাবো। আসলে প্রত্যেকটা জিনিসই কিন্তু মূল্যবান। আর এখানে দেখেন ওই যে কালিজিরাটা আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখানে কালিজিরা কিন্তু খুবই উপকারী একটা উপাদান। এটা কিন্তু আমাদের শরীরের ব্যথা, শরীরের অনেক কিছু উপকার করে, এটা কিন্তু আমরা সবাই জানি। মাথার ত্বকের জন্য খুবই উপকারী এই কালিজিরা। এই কালিজিরা কিন্তু অনেক সময় ফুসকুড়ি উঠে, অনেক মাথা ব্যথা করে, চুলের গোড়া নরম হয়ে যায়, সব কিছু কিন্তু এই কালিজিরা দূর করে। যাদের অনেক পরিমাণে চুল পেকে গেছে তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এভাবে আপনারা সপ্তাহে দুই দিন তিন দিন ব্যবহার করলেই কিন্তু একদম ঝলমলে কালো চুল পেয়ে যাবেন। তো এখানে আমি এক চাম দুই চামচ পরিমাণ কালো জিরা দিলাম। আপনার যে পরিমাণ চুল আর যে পরিমাণ রেমেডি তৈরি করবেন তার উপর ভিত্তি করে ব্যবহার করবেন। আর এখানে আপনি বাটা মেহেদি দিতে পারেন, আর যে বাটা মেহেদি না থাকে তাহলে মেহেদি পাউডার হেনা ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু মেহেদি, কালো জিরা আর এই পেঁপের রস এই পাত্রে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু এই আয়রনের সাথে বিক্রিয়া করে অনেক এটার মধ্যে অনেক উপকারে আসবে। তো আমি এই সারা রাত এটা ভিজিয়ে রেখে দিব। তো সারা রাত রেখে দেওয়ার পরে পরের দিন গোসলের আধা ঘন্টা, দুই ঘন্টা, এক দেড় ঘন্টা ব্যবহার করে আপনারা স্বাভাবিকভাবে চুল যেভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে ফেলে দিবেন, ফুলে দিবেন, তাহলে দেখবেন যে একদম কালো কুচকুচে চুল পেয়ে যাবেন। এটা কিন্তু সপ্তাহে আপনি দুইবার করলেই সবচেয়ে ভালো, কারণ চুল কিন্তু গোড়ার থেকে কালো হওয়া শুরু করবে, আবার নতুন চুল গজাবে, তখন কালো হইতে হতেই গজাবে। এভাবে যদি আপনারা করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, রেখে দিলাম। আর চব্বিশ ঘন্টা এক রাত পার হওয়ার পরে দেখবেন যে অনেকটা কালো হয়ে গেছে, কিন্তু ভিডিও করার স্বার্থে আমি এটা দেখাতে পারছি না, আপনাদের দেখাচ্ছি। আবার সুন্দর করে রেখে দিবেন। অবশ্যই আপনারা এটার সারা রাতে রেখে তারপরে ব্যবহার করবেন। তো দেখেন এত সুন্দর একটা রেমেডি তৈরি করেছি, আপনারা অবশ্যই ভালো হলে কমেন্ট করে শেয়ার করে আমাকে পাশে থাকবেন। তো দেখেন একদম ঝকঝকে চকচকে কালো চুল পেয়ে যাবেন, কোনো প্রকার ড্রাই ছাড়া প্রাকৃতিক নিয়মে। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।